সালামু আলাইকুম। মাত্র একটি ডিম ও হাফ কাপ সুজি দিয়ে বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য অপূর্ব স্বাদের একটি কেক রেসিপি। সুজির এই কেকটি খেলে আর অন্য যে কোনো কেক খাওয়াও কিন্তু ভুলে যাবেন, এতটাই লোভনীয় আর এতটাই নরম আর তুলতুলে। আমি যতগুলো কেক খেয়েছি সবচেয়ে এই কেকটাই আমার কাছে বেস্ট লেগেছে। আর এই কেকটি তৈরি করা সবচেয়ে সহজ। Welcome to my channel and three I cook and three I cook চ্যানেলে আপনাদের জন্য থাকছে সবচেয়ে সহজ সহজ রেসিপিগুলো। তাহলে চলুন দেখে নেই। সুজির এই কেকটি তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম ব্যবহার করবেন। ফ্রিজে থাকলে সেই ডিমটা তিন থেকে চার ঘন্টা আগে বের করে রাখবেন। মনে রাখবেন, ঠান্ডা ডিম দিয়ে কেক তৈরি করলে সেই কেকটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে। ওয়ান ফোর্থ কাপ নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে দিচ্ছি। আপনারা পানির পরিবর্তে লিকুইড গরুর দুধটা ব্যবহার করতে পারবেন। ওয়ান ফোর্থ কাপ রান্না করার রেগুলার সাদা তেলটা দিয়ে দিচ্ছি। কেক তৈরি করার ক্ষেত্রে খুব বেশি একটা তেল ব্যবহার করবেন না, পরিমাণ মতো তেল ব্যবহার করার চেষ্টা করবেন, না হলে কিন্তু কেকটা চুপসে যেতে পারে। ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খান তাহলে আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন। কাঁচা ডিমের গন্ধটা দূর করার জন্য এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনারা ভ্যানিলা এসেন্সের পরিবর্তে লেবুর রস, কমলা রস, মাল্টা রস যে কোনো ফ্লেভারই দিতে পারবেন, অথবা এলাচের গুঁড়ো করে দিতে পারেন। এতে করেও কিন্তু কাঁচা ডিমের গন্ধটা আসবে না। এরপর একটি হুইস্কের সাহায্যে ডিম, চিনি, তেল, পানি ও ভ্যানিলা এসেন্সটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত মেশাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালো করে গলে যায়। অবশ্যই সময় নিয়ে চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর আপনাদের ঘরে যদি এরকম একটি হ্যান্ড হুইস্ক না থাকে তাহলে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মেশাতে পারবেন। হুইস্কের সাহায্যে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি। আমি এখানে কাঁচা সুজিটা ব্যবহার করছি, সুজিটা কোনো প্রকার ভেজে নেওয়ার দরকার নেই। ওয়ান থার্ড কাপ আটা দিয়ে দিচ্ছি। আপনারা আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারবেন।
এরপর হুইস্কের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই খেয়াল রাখবেন কোনো প্রকার যেন দানাদার না থাকে, কেকের ব্যাটারটা যেন একদম স্মুথ হয়। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন কতটা স্মুথ হয়েছে। এরপর এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু বেকিং পাউডার ব্যবহার করবেন। আর আপনাদের ঘরে যদি বেকিং পাউডারটা না থাকে তাহলে দশ টাকা দামের ইনো ব্যবহার করতে পারবেন।
এরপর হুইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। মনে রাখবেন, বেকিং পাউডার ব্যবহার করার পর কিন্তু কেকটাকে একদমই রেস্টে রাখা যাবে না। এক মিনিটের মতো সময় লেগেছে বেকিং পাউডারটাকে মেশাতে। কেকটা বসানোর জন্য আমি এখানে স্কোয়ার শেপের একটা মোল্ড নিয়েছি। আপনারা চাইলে যে কোনো স্টিলের বাটিতেও কিন্তু কেকটা তৈরি করতে পারবেন অথবা টিফিন বক্সও করতে পারবেন। মোল্ডের উপর অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর মোল্ডের সাইজে একটি কাগজের টুকরো কেটে রেখেছিলাম, সেই কাগজের টুকরোটা মোল্ডের মধ্যে এভাবে করে সেট করে দিচ্ছি। এতে করে কেকটা নিচেও লেগে যাবে না এবং খুব সহজে উঠে আসবে। এরপর কেকের বেটারটা এইভাবে করে মোল্ডের মধ্যে ঢেলে দেব। দেখতেই পারছেন কেকের ব্যাটারটা ঠিক কতটা স্মুথ। কেকের ব্যাটারের কনসিস্টেন্টটা ঠিক কেমন আপনারা দেখতেই পাচ্ছেন।
কেকের ব্যাটারটা মোল্ডের মধ্যে ঢেলে দেওয়া হয়ে গেছে। এরপর মোল্ডটাকে এভাবে করে কয়েকবার ট্যাপ করছি, এতে করে যদি কোথাও গ্যাপ থাকে সেটাও কিন্তু ফিল আপ হয়ে যাবে। কেকটা বসানোর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এরপর ঢাকনা খুলে নিচ্ছি। এরপর মোল্ডটা এভাবে করে প্যানের মধ্যে বসিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে পঞ্চাশ মিনিটের মতো বেক করে নেব। আর আপনারা যদি কেকটা মাটির চুলায় তৈরি করেন তাহলে কিন্তু কড়াইয়ের উপরে বালি দিয়েও করতে পারেন। আর এই কেকটা কিন্তু যে কোনো কড়াইতেও তৈরি করতে পারবেন। পঞ্চাশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মাশাআল্লাহ, কেকটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আপনাদের হয়তো বা কম বেশি সময় লাগতে পারে। এরপর একটি কাঁটা চামচের সাহায্যে এইভাবে করে চেক করে নিচ্ছি। যদি কাঁটা চামচটা এরকম ক্লিন আসে তাহলে বুঝতে হবে কেকটা একদম পারফেক্ট হয়েছে। এখন এই কেকটাকে এক ঘন্টার মতো প্যানের মধ্যে রেখে ঠান্ডা করে নেব। এক ঘন্টা পর কেকটাকে প্যান থেকে নামিয়ে নিয়েছি। এরপর একটি ছুরি দিয়ে চারপাশে এইভাবে করে কেটে দিচ্ছি, এতে করে কেকটা খুব সহজে বের হয়ে আসবে। কেকটাকে ছুরি দিয়ে কেটে নেওয়ার পর প্লেটের মধ্যে এইভাবে করে ডিমোল্ড করে দিচ্ছি, এতে করে কেকটা খুব সহজে বের হয়ে আসবে। এরপর কেকের উপরে থাকা কাগজের টুকরোটা এইভাবে করে ছাড়িয়ে নেব। এখন আমি আপনাদেরকে কেকটা একটু কেটে দেখাচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো সাইজে কেকটা কেটে নিতে পারবেন। এখন একটি ছুরির সাহায্যে কেকটাকে আমি এইভাবে করে কেটে নিচ্ছি। কেকটা আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে। আর হ্যাঁ, যদি আমার এই কেক তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।